আবার খেলা শুরু।
আবারও খেলা শুরু।
আচ্ছা, আপনি তো একশো টাকা অলরেডি পেয়ে গেছেন, এখন আবার একশো টাকা, এই তো।
একশো টাকা আবারও বাজি, একশো টাকা ঠকছে। জি অবশ্যই, এখন খেলা শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ শুরু করেন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। গ্রিন কালার হচ্ছে আমি, আর পেস্ট কালার হচ্ছে আমার ম্যাডাম।
আমি
দেখা যাক কে উইনার হয় ইনশাল্লাহ।
প্রথম আমি উইনার হয়েছি।
আপনি তো অলরেডি একটা জিতে গেছেন। দেখা যাক,
আমার কেন ছয় পড়তেছে না?
দেখা যাক আমার কি অবস্থা হয়।
এই তো আমারও ছয় বললো।
সবাই দোয়া করবেন আমার জন্য।
সবাই দোয়া করেন যেন হে আবার গোল্লা খায়।
গোল্লা খামাইয়া আর কি করা আছে গোল্লা খাইলে, আল্লাহ জানে কি হয়।
এই তো আবারও ছয়। ওহো,
আল্লাহ কি অবস্থা হইতেছে, খালি ছয় আর ছয় পড়তাছে।
তোমারও তিনটা উঠছে, আমারও তিনটা। ছয় ছয় পরে নাই দেখছি। ছয়, হুম,
এই দিই
ছয়
চার, শিট,
ছয়।
একটু ছয় লাগে।
এটা কানা লাগছে। ছয় ল, এই এটা ছয়ই পড়ে না।
ও টান দি একটা। হুম
ছয়
ওট, দেখা যাক কে যেতে এবার। আমার তো টাকার চিন্তায় ঘুম ধরতেছে না।
ছয়। তোমার টাকার চিন্তা ঘুমে ধরতেছে না।
হুম
একশো টাকার চিন্তা যদি তোমার ঘুমে না ধরে, আসলে মানুষে আসবো তো।
মাংস আসলে কি করবো তো, একশো টাকার টাকা না।
আসলে সে একবার হারে নাই, অনেকবার হারছে রিমি। এলিগে তার টাকার বয়স না করতেছে।
চলে গেছে।
অবশ্যই।
তুমি তো সব লইয়াই পড়ছো আমার দরজায়।
একটা গুটি লাগে তোমার।
ছয় ছয়,
দুই, এক দুই তিন চার, চার।
আল্লাহ আল্লাহ, চার যেন না পড়ে। পাঁচ, একটা পাঁচ,
ইস, গুটি চলে গেল রে। এখানে দুই গুটির সামনে পড়বে, দরকার নাই।
পাঁচ
এত ছয় পরে কে বুঝলাম না।
পাঁচ পাঁচ। কেমন লাগে?
ছয় লও,
একটা ছয় জায়গা।
এটা তিন।
আল্লাহ
আল্লাহ অবশ্য এ হে তিন।
রক্ষা করো। কানা পড়ছে তোমার কানু। ছয়, একটা ছয়, দরকার নেই ছয়।
এখন স্টপ করে রাখি আপাতত। আমি কি করবো, আমি তো এবারে ঠকবো যে অবস্থা দেখতেছি আমি।
না, তুমি নাও ঠকতে পারো, বলা যায় না। আমি তোমার একটা তোমার একটা গুড়ি আমি খাইছি, খাইনি।
ঢুকে গেছো তুমি ভিতরে পাকা করে খাও না, ঠিক আছে, তার তারপর তো আমার
তারপর তুমি কেন পিছে সেটা বলো আমাকে। হুম, পাঁচ, একটা কানা।
হুম
ওয়া, আমি আবার উইনার। ও ও ও দুইশো টাকা দাও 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 দাও। দুঃখ রে দুঃখ রে,
ওদিকে আতশবাজি ফুটাইতেছে, এদিকে আমার বুকের ভিতরে আতশবাজি ফুটতাছে।
তাই নাকি?